Good morning friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, এখন সকাল সাতটা বাজে আর আমি চা করেছি। দেখুন, চাটা এখন খেয়ে নেব। চাটা খেয়ে সমস্ত কাজ সারব। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন আর অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, আমি বিছানা পরিষ্কার করে নিচ্ছি। এখন বিছানাটা ঝেড়ে সমস্ত কিছু মুছে নেব। এগুলো প্রতিদিনের কাজ। সারাদিন আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার চলে আসলাম রান্নাঘরে, কারণ আজ মঙ্গলবার যেহেতু নিরামিষ রান্না করব। গ্যাস মোছাই আছে, তবু আরেকবারও মুছে নিচ্ছি। সারা রাত আলগা পড়ে থাকে তো কখন পোকামাকড় যায় উপর থেকে। টেবিলগুলো মুছে নিলাম। এবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে নেব। আমি সমস্ত নিজের কাজ নিজেই করি, ভালো লাগে আমার। দেখুন, ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে আমি স্নান করে নেব। স্নান করে তারপর রান্না করব। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি।
মুগ ডাল নিয়েছি, দেখুন মুগ ডালটা আমি ভেজেই রেখেছিলাম, সেই কারণে আর এখন ভাজতে হবে না, আমি একবারেই ভেজে রেখে দিই দোকান থেকে এনে, তাহলে পোকা ধরে না ডালে। এখন তো বর্ষাকাল, পোকা ধরে যায় না হলে। দেখুন ডালটা ধুয়ে আমি মাইক্রোওভেনে সেদ্ধ করে নেব। তিন দিকে তিনটে করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো, ভাত ডাল একসাথে হয়ে যাবে। আর এই পাশে গ্যাসে তরকারি করে নেব। চালটা ধুয়ে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আপনারা হয়তো ভাবছেন আমি রোজ প্রেশার কুকারে ভাত করি। প্রেশার কুকারে আমি ঝরঝরে ভাত করব মার গেলে, তাড়াতাড়ি হয়ে যাবে। ভাত ডাল হতে থাকুক। আর এই দেখুন আমি পেঁপে কেটে নিয়েছি, আমাদের গাছের পেঁপে, পুরো গাছ পাকা, খেতে কিন্তু খুব ভালো এই পেঁপেগুলো। পেঁপেটা এখন খাবো, একটু বিট লবণ মাখিয়ে নিলাম। সোয়াবিনের তরকারি করব, তার জন্য সোয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিলাম। দেখুন সোয়াবিনের তরকারি হয়ে গেছে। নিরামিষ তরকারি, তাই একটু ঘি গরম মশলা দেবো, তাহলে ভালো লাগবে খেতে।
একটু ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে নেব। দেখুন ডালটাও হয়ে গেছে। ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, এবার ফোড়ন দিয়ে দিলাম পেঁপে দিয়ে মুগ ডাল। ডালে একটু মিষ্টি দিয়ে দেবো, মুগ ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর দেবো একটু ঘি, ব্যাস। আজকের মেনু হলো সাদা ভাত আর পেঁপে দিয়ে মুগ ডাল। সমস্ত কিছু রান্না হয়ে গেছে। আর করেছি সয়াবিনের তরকারি আর আলু ভাজা, সাথে আছে লেবু। ব্যাস, দারুণ খাওয়া। এবার আমরা লাঞ্চ করে নেব। গরম গরম ভাত ছেলে আর আমি খাবো এখন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।